Cuba মিচেলকে নিয়ে একটা কথা আমি মাঝে মাঝেই শুনি যে কিউবা মিচেল ইংল্যান্ড ছেড়ে, ইংল্যান্ডের লিগ ছেড়ে কেন এই অখ্যাত বাংলাদেশের লিগে চলে আসলেন, বসুন্ধরা কিংসে কেন সাইন করালেন? দেখেন, এর পেছনে যুক্তি, অযুক্তি, কুযুক্তি বহুত আছে, কিন্তু আমি কিউবা মিচেলকে নিয়ে কথা বলবো, তার পাশাপাশি আমাদের হামজা সবাইকে নিয়ে কথা বলবো কেন বিদেশি লিগ এবং বাংলাদেশি লিগের এই যে আসা যাওয়ার ব্যাপারটা কেন তৈরি হয়। দেখেন, শুরু থেকে যদি আপনাকে বলি, জামাল ভুঁইয়া যখন আমাদের বাংলাদেশে প্রবাসী প্রথম ফুটবলার হয়ে আসেন, তিনি কিন্তু বাংলাদেশের লিগে খেলছেন। তিনি খুব ভালো করে জানতেন যে তিনি বাংলাদেশের লিগে কেন খেলতেছেন, বাংলাদেশের লিগে প্রবাসীরা কেন খেলতে আগ্রহী হয় সেটার ব্যাখ্যাটা আমি পরে দিচ্ছি। তারিক কাজী সেম কাজটাই করছেন, তিনিও বাংলাদেশ লিগে জয়েন করছেন। যদিও তারিক কাজী বর্তমানে অস্ট্রিয়ার অস্ট্রিয়ার সবচেয়ে বড় একটা মানে দল, প্রিমিয়ার লিগের দল বুখারেস্টের সাথে একদম নাইনটি পার্সেন্ট কনফার্ম করে রাখছেন, সেখানে তিনি খেলবেন, আশা করা যায় সেখানে তিনি খেলতে পারবেন এবং সেটাও কেন সম্ভব হয়েছে সেটাও নিয়ে ব্যাখ্যা করব। তো এর ধারাবাহিকতায় হামজা চৌধুরী আসলেন, সামিত সোম আসলেন, কিন্তু হামজা চৌধুরী যেই জায়গায় খেলছিলেন, হামজা চৌধুরী ওখান থেকে এখানে আসার আর প্রয়োজন পড়লো না, কারণ হামজা চৌধুরী অলরেডি ওই জায়গায় পৌঁছায় গেছেন। সামিত সোম কানাডান প্রিমিয়ার লিগের যেই যেই স্তরে খেলছেন সেই জায়গায় তিনি পৌঁছে গেছেন, ওখানে থেকে তিনি আসার প্রয়োজন পড়লো না। কিন্তু Cuba Mitchell, Farhan Ali Wahid, Trevor Islam, এদের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটবে? দেখেন, কিউবা মিচেলকে দিয়ে উদাহরণটা দিই। কিউবা মিচেল খেলতেন আন্ডারল্যান্ড সান্ডার সান্ডারল্যান্ডের টোয়েন্টি ওয়ান আন্ডার ইয়েতে খেলতেন। ওখানে ওখানে এত প্রতিযোগিতা এবং একই পজিশনে এতগুলো খেলোয়াড় থাকে যে উনি পরবর্তী সিনিয়র টিমে জায়গা পাওয়াটা খুবই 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 কঠিন ছিল। কেন কঠিন ছিল? ওখানে এই কারণে কঠিন ছিল যে সান্ডারল্যান্ডের মেইন দলে দেখবেন বাইরে থেকে ভালো ভালো খেলোয়াড় কিনে এনেই খেলানো হয়, একাডেমির খেলোয়াড় খুবই কম খেলানো হয়। সো একাডেমির খেলোয়াড় যদি আপনি খুব দুর্দান্ত কেউ না হন, তাহলে একাডেমি থেকে সর্বোচ্চ আপনি লিগ টু বা ন্যাশনাল লিগে খেলতে পারবেন, চ্যাম্পিয়নশিপও যেতে পারবেন না। সো ওখানে কাভারেজ, ওখানে তার খেলার গেম টাইম সব কিছু মিলায় খুবই কনজেস্টেড হয়ে যাবে এবং একটু ভুল করলে সেখান থেকে ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারতো। কিউবা মিচেলের এই স্ট্যান্ডিংসটাকে আমি সম্মান জানাই এই কারণে, কারণ তিনি বাংলাদেশ দলে যখন জয়েন করছেন তিনি তখন চিন্তা করছেন যে আমার গেম টাইম পাইতে হবে, আমাকে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে খেলতে হবে। ওখানে তিনি যদি আরও দশ বছরও খেলতেন তাও তিনি চ্যাম্পিয়নশিপ পর্যন্ত পৌঁছাতে পারতেন না, কারণ তার থেকে ভালো মানের বা তার সমমানের খেলোয়াড়রাই লিগ টু বা ন্যাশনাল পর্যন্ত খেলে শেষ করে দেয়, তার বেশি যাইতে পারে না। ইতিহাসের পার্সপেক্টিভে সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো এখন তারিক কাজী যখন আসলো, তারিক কাজী এসে কিন্তু বাংলাদেশে খেললো, কিন্তু পরবর্তীতে তিনি দেখেন তিনি নিজেকে প্রমাণ করলেন, তিনি নিজের মার্কেট ভ্যালু বাড়াইলেন, বাড়ানোর পরে এখন অস্ট্রেলিয়ার বড় দল তাকে চাইতেছে। কারণ আপনি যেখানেই খেলেন, আপনি যেখানেই খেলেন, আপনি যদি দুর্দান্ত পারফরমেন্স করতে পারেন, গেম টাইম পান, তার মানে আপনার প্রতি অন্যান্য দলের নজর থাকবেই। এখন কিউবা মিচেল যদি বসুন্ধরা কিংসে খেলে, এএফসি চ্যাম্পিয়নশিপে খেলে, এগুলোতে খেলে খেলে জাতীয় দলে খেলে খেলে নিজেকে প্রমাণ করতে পারেন, নিজেকে সেই জায়গাটায় নিতে পারেন, তাহলে ডেফিনেটলি তারও সুযোগ থাকবে, বিশ্বের অন্যান্য লিগে যাওয়ার সুযোগ থাকবে। আমি বলছি না ইংলিশ প্রিমিয়ার লিগে থাকবে, এমনও হইতে পারে বুন্দেসলিগার সেকেন্ড টায়ারে কোনো টিম কিউবা মিচেলকে কিনতে চাইতে পারে যে না, এই ছেলেটা ভালো পোটেনশিয়াল, ভালো খেলতেছে, ভালো একটা সম্ভাবনার পথ পড়ে পড়ে আছে, আমরা তাকে নিতেই পারি। এমনও হইতে পারে যে বেলজিয়ামের কোনো টিম তাকে নিতে চাইতে পারে। সো বাংলাদেশে খেলতেছে বলেই যে তার ক্যারিয়ার নষ্ট হয়ে যাচ্ছে ব্যাপারটা এরকম না। কিন্তু হ্যাঁ, বাংলাদেশে খেললে কিউবা মিচেলদের মতন ফারহান আলী ওয়াহিদ বা এদের, এরা যদি আসতে চায় বা এরা যদি এই লিগে জয়েন করতে চায়, এদের জন্য আমাদের কি করণীয়? আমাদের যেটা করণীয়, এই ক্লাবগুলোতে গেম টাইম দিতে হবে। দেখেন, কালকেও কিউবা মিচেলকে গেম টাইম দেওয়া হয় নাই। গেম টাইম কেন দেওয়া হচ্ছে না? বলতেছে বয়স কম, অভিজ্ঞতা কম। কিন্তু আপনাকে যখন আস্তে আস্তে খেলানো হবে তখনই কিন্তু অভিজ্ঞতাটা পাবেন। ইভেন জাতীয় দলেও কিন্তু সে মোটামুটি তিরিশ মিনিট একটা গেম টাইম পাইছে। এখন এই গেম টাইম পাওয়াটা নির্ভর করতেছে যে ওই ক্লাব, ওই দেশ তাকে কিভাবে পেট্রোনাইজ করতেছে। এই জিনিসগুলো কি আমাদের বাফুফের আছে? বাফুফে কি তাদের নিয়ে স্পেশাল কোনো প্ল্যান করছে বা করে? বা ফারহান আলী ওয়াহিদ বা ট্রেভার ইসলামরা আসতে চাইবেন কেন? জায়ান হাকিমরা আসতে চাইবেন কেন? তাদের জন্য কি আমরা স্পেশাল কি পথ খোলা রাখছি, বা তাদের ওইখানে তাদের জন্য যে পথগুলো খোলা আছে সেই জায়গাটায় থেকে আর উপরে যাবে কিনা বা নিচে নামবে কিনা, সেইগুলো নিয়ে আমরা আসলে অ্যাসেসমেন্ট করছি কিনা, এই ব্যাপারগুলো অনেক ভাবনার বিষয় আছে, যেগুলো নিয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে কিউবা মিচেলের সিদ্ধান্তটা সঠিক। অনেকেই বলেন যে ইংল্যান্ড থেকে কেন বাংলাদেশে আসবে, বাংলাদেশে কি খেলার মানে মান ভালো? ভাই, মান ভালো খারাপেরটা পরে আসি। বাংলাদেশের মানটা ভালো করেন আপনি, বাংলাদেশের সম্প্রচারটা ভালো করেন, বাংলাদেশের মাঠ ভালো করেন, ফ্যাসিলিটি ভালো করেন, এটা করে ফেলেন, তাহলে তো এখানেই তো তারা খেলার একটা পরিবেশটা তৈরি করতেছে। দেখেন, বসুন্ধরা কিংস এএফসি চ্যাম্পিয়নশিপ খেলে, বাংলাদেশের কয়টা দল এএফসি চ্যাম্পিয়নশিপ খেলে? এএফসি চ্যাম্পিয়নশিপ খেলা মানে তো তার করিম বেনজেমা, তারপরে সাদিও মানে, রোনালদো, এদের সাথে খেলতে পারার সুযোগ থাকে। সো সেই জায়গাটা থেকেও তো কিউবা মিচেলের এই জায়গাটায় আসাটা খুবই অন্যায় কিছু না। আর ওখানে থাকলে ট্রাস্ট মি, ওখানে থাকলে সে সর্বোচ্চ লিগ টু বা ন্যাশনাল পর্যন্ত যাইতে পারতো, তার জীবনের শেষ পর্যন্ত, তার বেশি যেতে পারতো না। কারণ কিউবা মিচেলের থেকে আরও অনেক ভালো ভালো খেলোয়াড় একই পজিশনে সানডারল্যান্ড আন্ডার টোয়েন্টি ওয়ানে খেলতেছিল। সো ওই জায়গাটা থেকে কিউবা মিচেল ডিসিশনটা is good. But আমার কথা হলো যে সে এখানে এসে নিজেকে প্রমাণ করবে, সেই প্রমাণের দায়ভারটা আমাদের। এই বাংলাদেশের যে সব ক্লাবগুলো আছে, বাংলাদেশের জাতীয় দল আছে, বাংলাদেশের যে কাঠামোটা আছে, সেই আমাদেরকে মাঠের সুযোগ সুবিধা বা আদার সব কিছু বাড়ায় কিউবা মিচেলের মতন খেলোয়াড়দেরকে আমাদের সেই সুযোগগুলো করে দিতে হবে, যেন এরা প্রস্ফুটিত হয় জাতীয় দলের জন্য, ইভেন বাইরেও তারা যেতে পারে, অ্যাটলিস্ট তারিক কাজী যেভাবে সেই প্রমাণটা করে দেখাইছে। তো লাস্টলি আমি যেটা বলতে চাই যে হামজা চৌধুরী, সামিত সোমের মতন যারা টপ টায়ারে খেলতেছে তারা হয়তো সবাই হতে পারবে না। হয়তো আমি ফারহান আলী ওয়াহিদকে ধরতে পারি, ফুলাম থেকে সে হয়তো সিনিয়র লেভেলে যাবে, কিন্তু এরকম সবাইকে আমরা পাবো না। যাদেরকে আমরা পাবো না, যারা এখানে খেলতে আসতে চাই চাইবে তাদেরকে অন্ততপক্ষে আমরা সেই সুযোগটা করে দিই, সেই গেম টাইমটা করে দিই, সেই ব্যবস্থাটা করে দিই, অন্ততপক্ষে যারা তার জাতীয় দল এবং পরবর্তীতে তাদের নিজেদের ক্লাব ক্যারিয়ার, নিজেদের স্টার্টআপ, নিজেদের সব কিছুর জন্য প্রিপেয়ার করতে পারে। এই জন্য বাফুফেকে উচিত মাঠের ব্যবস্থা করা, লিগের সম্প্রচার ভালো করা এবং সুন্দর সুন্দর করে আয়োজন করে করে বাংলাদেশ জাতি হিসাবেই বাংলাদেশের লিগগুলোকে, বাংলাদেশের জাতীয় দলকে অনন্য উচ্চতায় তুলে ধরা। আমরা এটা ঠিক করি। কিউবা মিচেল আসলো কি আসলো না সেটা নিয়ে আমরা চিন্তা পরে করি। আমার মনে হয় আপনি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।